একটা মুসলমানের কনস্টিটিউশন হচ্ছে আল কোরআন। একটা মুসলমানের এই সংবিধান আল কোরআনের মাধ্যমে যখন সে তার দুনিয়াকে পরিচালনা করবে, রাষ্ট্রকে পরিচালনা করবে, সমাজ, পরিবার, ব্যক্তিকে পরিচালনা করবে, তখনই এই সমাজ, এই পরিবার, রাষ্ট্রে সর্বত্র শান্তির ফুলগো দ্বারা বয়ে যাবে। প্রিয় ভাইয়েরা,
এই উপজেলার কান্ডারি হবেন যিনি জনাব Nazmul Hasan পাটোয়ারি ভাইকে ওনার মূল্যবান আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আজকের আয়োজনে উপস্থিত হওয়ার জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে নানান প্রপাগান্ডা, নানান ষড়যন্ত্র চালিয়েছে। আমাদের উপর অনেক নির্যাতন নিপীড়ন করা হয়েছে, অনেক জুলুম নিপীড়নের স্টিম রোলার আমাদের উপর চালানো হয়েছে। শুধুমাত্র আল্লাহর দ্বীনের পথে মানুষকে ডাকার জন্য, শুধুমাত্র কোরআনের পথে মানুষকে আহ্বান করার কারণে, শুধুমাত্র একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার সেই সংগ্রামে অবতীর্ণ হওয়ার কারণে আমাদের উপর অনেক জুলুম নির্যাতন এসেছে বিগত দিনগুলাতে।
এই সংক্রান্ত মানে কোনো মার্কা আছে? ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা কোনো মার্কা আছে? যুবকদের কোনো মার্কা আছে? তারুণ্যের কোনো মার্কা আছে? এই সেই মার্কা। সবাই।
আজকের যুব সমাবেশ থেকে এই আত্মপর্যালোচনা প্রথমত করতে চাই, আমরা কি জামাত ইসলামে যোগদানের পর থেকে এই পর্যন্ত আমরা নিজেদেরকে সেই কোরআন সুন্নাহর আলোকে আমরা কি পরিশুদ্ধ করার সেই কার্যক্রমটা অব্যাহত রাখতে পেরেছি কিনা? সারাদিন অনেক কর্মব্যস্ত ছিলেন আপনারা, এখন প্রায় রাত সাড়ে দশটার মতো বাজে। এই সময়ও আপনারা ধৈর্য ধারণ করে এখানে অপেক্ষা করছেন আজকের উদ্বোধনী অনুষ্ঠানকে সফল করার জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আপনাদের জন্য উত্তম জাযা কামনা করছি। আল্লাহ আমাদের এই বসে থাকাকে কবুল করুন। এই অঞ্চলের প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা জনে জনে আমরা দ্বীনের দাওয়াত, আমরা কোরআনের আলো ছড়িয়ে দিব ইনশাআল্লাহ।
হায়রে ডাক দিয়াছে জামাত ইসলামী, ন্যায় ইনসাফে করবে কায়েম দেশের আগামী। হায়রে ডাক দিয়াছে জামাত ইসলামী, বিজয় হলে গড়বে দেশের স্বপ্নের আগামী। হায়রে ডাক দিয়াছে জামাত ইসলামী। ও দেশে কত দলকে ক্ষমতায় দেখলাম, ওদের ভাগ্য বদল ছাড়া কিছুই না পেলাম, ওই আমরা কিছুই না পেলাম। ও আমরা কত দলকে ক্ষমতায় দেখলাম, লুটে পুটে খাইলো শুধু কিছুই না পেলাম, ওই আমরা কিছুই না পেলাম। অঢেলো সম্পদ গড়লো, অঢেলো সম্পদ গড়লো না।